অবৈধ Yunus সরকার
জোর দখল করে রাষ্ট্র ক্ষমতা দখল করে এবং
আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে আজকে ইউরোপিয়ান আওয়ামী লীগের
আওয়ামী লীগ আয়োজিত এবং
সুইজারল্যান্ডে কিছুদিন আগে আমরা বড় একটা আয়োজন এরকম একটা মেলা করেছিলাম, আপনারা অনেকে উপস্থিত ছিলেন। পরবর্তীতে আসিফ নজরুলকে ডেনমার্ক শহরের আন্তর্জাতিক আদালতের সামনে আমরা অবৈধ Yunus সরকারের যত অনৈতিক, অরাজনৈতিক এবং যেই
আমরা এটার বিচার চাবো। আমাদের আওয়ামী লীগের হাজার হাজার
দেশ, আমরা সবাই ভাই ভাই। আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটি কারণে, সেটা হচ্ছে বাংলাদেশ আজকে জঙ্গিবাদের রাষ্ট্র কায়েম হয়েছে। বাংলাদেশ আজকে সামরিক কুয়ের মধ্যে দিয়ে আমাদের বৈধ প্রধানমন্ত্রী।
আজ আমি
আজকে আমরা এখানে যে ন্যায়পাল আন্তর্জাতিক আদালতের সামনে যে
জয় Shakh Hasina,
জয় বঙ্গবন্ধু, Shakh Hasina নেতৃত্বে বাংলাদেশে যে হত্যাযজ্ঞ হচ্ছে, মিথ্যা মামলা হচ্ছে, এই যে নৈরাজ্য চলছে, এই নৈরাজ্যের অভিযোগ নিয়ে ইউরোপের প্রত্যেক দেশের আওয়ামী লীগের নেতৃবৃন্দর বাইরেও আমাদের প্রবাসী বাঙালিরা আমরা এখানে সমবেত হয়েছি। না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রবাসী ভাই বোনেরা, দেশ যখন আমরা উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেলাম, আর্থসামাজিক উন্নয়নের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আমরা নিশ্চিত করতে সক্ষম হয়েছি। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সব ধরনের ব্যবস্থা করে বাংলাদেশকে আমরা একটা উন্নত সমৃদ্ধ দেশ করবো এবং উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলব এবং ভবিষ্যৎ 48 সালের মধ্যে উন্নত দেশ হিসেবে গড়ে তুলব। সেই যখন তখন আমাদের দেশে একটা কোটা আন্দোলনের নামে সরকার এবং এরই একটা পর্যায়ে যখন আমরা আন্দোলনে আলোচনা করে যারা ছাত্র সমাজের সমস্ত দাবি মেনে নিলাম, তখন তারা এক দফা দাবিতে চলে গেল। শুধু তাই না, সেই সময় আমরা দেখলাম কয়েকটি হত্যা হলো। যখন 6টা হত্যা হলো, আমি তখনই একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম, এই হত্যাকাণ্ড কেন ঘটলো, কিভাবে হলো, কার দ্বারা হলো এবং যারা কারা দায়ী সেটা বের করতে। দুর্ভাগ্যের বিষয় হলো যে একের পর এক এই ধরনের অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড এইসব ঘটনা ঘটতে শুরু করলো। 2007 2024 সালের 7 জুলাই থেকে 15 জুলাই পর্যন্ত ছাত্ররা যে আন্দোলন করছে তখন কিন্তু কোনো ধরনের পুলিশি বাধা বা কোনো কিছু করা হয়নি। কিন্তু যখন অগ্নিসংযোগ, এই হত্যাকাণ্ড শুরু হয়, তখনই আমরা দেখি যেটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করছে। সেই মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন থেকে শুরু করে প্রতিটি জায়গায় আগুন দেওয়া, পোড়ানো, মানুষের ঘর বাড়ি পোড়ানো, এইভাবে মানুষ হত্যা করা। আমরা আমাদের জুডিশিয়াল কমিটি কিন্তু তদন্ত শুরু করলো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে এই আন্দোলনের নামে চরম একটা অরাজকতার সৃষ্টি। একটা পর্যায়ে এমন একটা পরিস্থিতি হলো, আমি কোনো রক্তপাত চাইনি, আমি চাইনি এখানে খুন খারাপি হোক, আরো লাশ পড়ুক, আমি সরে আসতে বাধ্য হলাম। এই দেশে শান্তি আসবে, কিন্তু তা আসেনি। আজকে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে।
দেখা দিতেছে না তো।
একের পর এক যখন হত্যাকাণ্ড ঘটছে, মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই, তারপর মিথ্যা মামলা, 30,000-এর উপর খুনের মামলা, মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, এমনকি শিক্ষক, সাংবাদিক,
কি প্রশ্ন করতেছি, কি কেন করতেছেন এগুলা?
আমাদের মাইনরিটি যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো কমিউনিটি বাদ যাচ্ছে না। তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, আর সেই সাথে সাথে তাদেরকে হয়রানি করা হচ্ছে। ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি, দোকানপাট, জীবন জীবিকার সব পথ বন্ধ করে দেওয়া হচ্ছে। এমনকি আমাদের যারা প্রবাসী বাঙালি, তাদের আত্মীয় স্বজন, তাদেরকেও হয়রানি করা হচ্ছে, হামলা করা হচ্ছে। ইতিমধ্যে যেমন 11টা গির্জা তারা ভেঙেছে, হামলা করছে, বৌদ্ধ মন্দির ভেঙেছে, হিন্দুদের মন্দির ভেঙেছে, বাড়ি বাড়ি লুট এবং হামলা, খুন এগুলি করে যাচ্ছে। আমাদের স্থানীয় সরকার যারা জনগণের ভোটে নির্বাচিত এবং যে নির্বাচন কমিশন আমরা গঠন করেছিলাম, বাংলাদেশের ইতিহাসে প্রথম আইন করে আমরা নির্বাচন কমিশন গঠন করি। এবং হাবিবুল আউয়াল সাহেব কোনো রাজনৈতিক দল করতেন না, অত্যন্ত সৎ একটা মানুষ ছিলেন। আমরা যে নির্বাচন কমিশন গঠনের জন্য কমিটি করে দিয়েছিলাম, তারা কিন্তু হাবিবুল আউয়াল সাহেবকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে তাকে নিয়োগ দেয় এবং কমিশন গঠন করে। এবং এই তার অধীনে স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। এই নির্বাচনগুলি অত্যন্ত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়।
দুর্ভাগ্যের বিষয় হলো
এটা যেন রেকর্ডিং করা হয় পরবর্তী যেন আমরা সবাই শুনতে পারি ওইখানে, কারণ অনেকেই শুনতে পারতেছে না।
যে যখন এই জুলাই মাসে আমরা দেখি যখন এই হত্যা, অগ্নিসংযোগ এগুলিও চলতে থাকে, 5ই আগস্ট যখন আমি সব ছেড়ে দিই, তারপর থেকে দেখা যাচ্ছে একের পর এক নির্বাচিত প্রতিনিধি, আমাদের জেলা পরিষদ, উপজেলা পরিষদ, স্থানীয় সরকার, প্রত্যেকে যারা নির্বাচিত ভোটে, সবাই জনগণের ভোটে নির্বাচিত, একটা কলমের খোঁচায় সব বাতিল করে দেওয়া হলো। সাংবাদিক 165 জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল দিয়ে 106 জনের বিরুদ্ধে মামলা করে হলো। এমনকি ঢাকা প্রেস ক্লাব তার যে প্রেসিডেন্ট তাকেও বাদ দেয়নি, তাদের বিরুদ্ধে মামলা এবং হয়রানি করা হচ্ছে। এখন আবার দেখলাম নতুন একটা নির্বাচন কমিশন গঠন হয়েছে, সেখানে চরমভাবে দলীয়করণ করা হয়েছে। প্রত্যেকটা ব্যাংক, বেসরকারি ব্যাংক আমার সময় সবথেকে বেশি দিয়েছিলাম, পরিচালনা পর্ষদগুলি ভেঙে দিয়ে নতুন ভাবে করা হয়। আমাদের যত স্ট্যাটিউটরি বডি ছিল সেগুলির পরিচালনা পর্ষদ সব ভেঙে দিয়ে তাদের ইচ্ছা মতো করা হচ্ছে। মানে আমার মনে হয় Yunus সাহেব যে ক্ষমতা দখল করলো তার কোনো সাংবিধানিক বৈধতা নেই, আইনি বৈধতা নেই, সম্পূর্ণ সংবিধান লঙ্ঘন করেই ক্ষমতায় সে বসেছে। এবং ক্ষমতায় আজকে বাংলাদেশে সাংবাদিক, শিক্ষক, অধ্যক্ষ, সাংস্কৃতিক কর্মী, এমন কোন শ্রেণী পেশার লোক নাই যাদের উপর হামলা না করাচ্ছে, যাদেরকে নির্যাতন না করাচ্ছে। এমনকি চিফ জাস্টিস তার বাড়ি, ওই তার যে মানে সমন্বয়ক আর Yunus সাহেবের মেটিকুলাসলি ডিজাইন করা যে আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে তিনি আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটিয়ে নিজে ক্ষমতায় এসেছে, এটা তার অত্যন্ত সুপরিকল্পিত, মেটিকুলাসলি ডিজাইন করা, তার মাস্টার মাইন্ড দ্বারা একটা পরিকল্পনা করেই সে এইভাবে ক্ষমতায় এসেছে অবৈধ।
বলে। এটা একটা অবৈধ সরকার, যার কোনো জনগণের ম্যান্ডেট নেই, যে জনগণের ভোটে নির্বাচিত নয়, তার দ্বারা যতগুলি সিদ্ধান্তই হোক না কেন সবই তো অবৈধ। কিন্তু অস্ত্র আর অর্থের জোরে তার ক্ষমতা দখল, এবং এখানে এসে দেশটা চালাচ্ছেই ওই লাঠিয়াল বাহিনী দিয়ে। সেই যুব সমাজের হাতে অস্ত্র, তাদের হাতে রামদা, তাদের হাতে লাঠি, আর এই রামদা লাঠি দিয়ে তারা করছে। হাজার হাজার পুলিশ হত্যা করেছে, পুলিশকে হত্যা করেছে প্রায় 250, 250-এর উপর পুলিশ স্টেশনে আগুন দেওয়া, অস্ত্র লুটপাট করা হয়েছে এবং আগুন দিয়ে পুলিশকে হত্যা করা হয়েছে এবং অনেক পুলিশের লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। আনসার 40 জনের কোনো খবরই নেই, তারা গুম হয়ে গেছে। আর আমার আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী, এমন কোনো দিন নাই যেদিন আওয়ামী লীগ বা সহযোগী সংগঠনের নেতা কর্মীদের হত্যা করা না হচ্ছে। বাড়িতে ঢুকে ঢুকে হত্যা, তারপর মামলা, প্রায় লাখ খানেকের উপর খালি আসামি। আমার নিজের বিরুদ্ধেই তো 236টা মামলা, তার মধ্যে 226টাই হচ্ছে খুনের মামলা। যদিও তাদের খুন করেছি বলে আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, অনেকেই আবার জীবিত হয়ে ফিরেও আসছে, তাদের দেখা যাচ্ছে তারা ফিরে এসছে। এরকম ঘটনা বাংলাদেশে ঘটছে। অর্থাৎ ওটা বাংলাদেশটাকে নিয়েই একদম একটা আমি বলবো চরম অরাজক পরিস্থিতি। তার উপর দ্রব্যমূল্য, মানুষের আয়, সমস্ত কাজে চাকরি বা কাজের সুযোগ নেই, একটা মানবিক জীবন যাপন করছে বাংলাদেশ। আজ বাংলাদেশের মানুষকে এই নির্যাতনের হাত থেকে রক্ষা করা এটা পবিত্র দায়িত্ব। এবং এই অবৈধ সরকার, Yunus এর সরকার যতদিন ক্ষমতা থাকবে এদেশের মানুষ কোনোদিনই আর জীবনে শান্তি ফিরে পাবে না। এবং কারণ উনি দেশটা চালাচ্ছেন না, উনি ক্ষমতা এসেছেন একটা পাকা পথ ধরে, কাজে তার ক্ষমতা উপভোগ করা, অর্থ সম্পদ বানানো, দুর্নীতি করা, এটাই তাদের লক্ষ্য। যে কারণে প্রত্যেকটা মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। নিরাপত্তাহীনতা, তারা নিরাপদ নয়, রাস্তায়ও তারা নিরাপদ নয়। এই ধরনের একটা অন্ধকার যুগের দিকে আমাদের দেশটাকে ঠেলে দিচ্ছে, দেশের মানুষকে ঠেলে দিচ্ছে। আশ্রয়ের মাধ্যমে যাদের গরিব মানুষ ঘর দিয়েছে সেগুলো।
দখল করে নিচ্ছে। মানে দখলবাজি, চাঁদাবাজি, আসামি হোক আর না হোক, সেখানে যে তাদের কাছে চাঁদা নেওয়া, নইলে মামলা দেওয়া, মামলাবাজি, চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে। এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার। তো আমি আমাদের প্রবাসী যারা, তাদেরকে ধন্যবাদ জানাই, তারা যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে সকল পদক্ষেপ আপনারা নিচ্ছেন, আপনাদের অনেক ধন্যবাদ। কারণ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই, কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না। সব জায়গায় তার ওই মেটিকুলাসলি ডিজাইনের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে। তারা যেভাবে বলবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এই দুটি কাজই তারা করতে পারে। সারা বাংলাদেশ এখন চলছে, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতা কর্মী তাদের বাড়িঘর পুড়ে অঙ্গার হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও। তো আমি আপনাদের সবাইকে এটুকুই বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা, তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এটা একান্তভাবে অপরিহার্য। কাজ তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আন্তর্জাতিকভাবেও আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন, আওয়ামী লীগ 2009 সাল থেকে এই 24 সাল পর্যন্ত বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল। বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিস্ময়। আর দুর্ভাগ্যের বিষয়, সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে। এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে, সেটাই আমার সকলের কাছে আবেদন। সবথেকে দুঃখের বিষয়, জাতির পিতার নাম মুছে ফেলা, তার অপমান করা, ওই 32 নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি, আমরা ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম। আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত, সেটাও আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আর আমাদের বাড়িঘর সব তো পুড়িয়ে লুটপাট করা হয়েছে। কাজে সারা দেশের মানুষেরই যখন সবকিছু গেছে, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। আফসোস একটাই যে যে দেশটাকে সোনার বাংলা গড়ে তোলার পথে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম দ্রুততার সাথে, বাংলাদেশের মানুষের জীবন বা উন্নত হচ্ছিল, কোথাও হাহাকার ছিল না, কোথাও ভিক্ষাবৃত্তি ছিল না, মানুষের জীবনে যে স্বস্তি ফিরে এসেছিল সেটাকেই নস্যাৎ করেছে। এবং সাধারণ মানুষ, শুধু সাধারণ মানুষ না, সাধারণ মানুষ, সাংবাদিক, সাংস্কৃতিক সেবী, সংখ্যালঘু সম্প্রদায়, ব্যবসায়ী সম্প্রদায়, প্রত্যেকেই আজকে জীবনে হাহাকার। এখান থেকে মানুষের মুক্তি দিতে হবে, এটাই আমার একমাত্র বক্তব্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Shakh Hasina।
সব প্রেসিডেন্ট সেক্রেটারি সব প্রেসিডেন্ট সেক্রেটারি পরিচয় করাই দেবো।
শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে।